Hi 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 করো সবাইকে, বলো টর্চ দেখো, আমার টর্চ দেখাও, দেখাও, ফেলবে না দাদু। আপ গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌম্যস ব্লগের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই প্লিজ পুরোটা দেখো, খুব খুব সাপোর্ট করো। আর তোমাদেরকে বলেছিলাম এক জায়গায় যাওয়ার কথা আছে, তো কালকে যাওয়া হয়নি। সেখানে কালকে সকালবেলাতে খুব বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য যেতে পারিনি বাবুর চুল ফেলতে। তো যাবো, আর দুদিন পর যাবো, তোমরা সবাই দেখতে পাবে যাবো গেলে। হ্যাঁ, বাবু বলছে যাবো তো। তো দেখো পুরো ভিডিওটা কিন্তু প্লিজ প্লিজ দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো। এই দুষ্টুটাকে রাখা, সবাইকে হাই করে দাও, বলো হাই, আমি যেতে পারিনি, বেঁধে দিছো, খোলো, বলো আমি যেতে, হাই রে দাদুর মশারি তো খুলে দিছো, আর বাঁধবো কিভাবে, বাঁধা যায় না। বলো আমি সৌম্য, তোমরা সবাই কেমন আছো, গুড নাইট বলে দাও সবাইকে। আমার হাতটাকে নিয়ে বেঁধে দেবে নাকি? হুম,
আমি চারে আমি কে আমি কে
ও আরে খুলে যাক, তুমি খেলো, অন্য কিছু নিয়ে খেলো। টর্চ দেখিয়ে দাও সবাইকে, পাপার টর্চ দেখো, টর্চ দেখিয়ে দাও, টর্চ দেখিয়ে দাও। এই যে আমার হাতে দুটো টর্চ, দুটো টর্চ দেখিয়ে দাও, এটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
আমি এটা
বলো হাই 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 করো সবাইকে, বলো টর্চ দেখো, আমার টর্চ দেখাও, দেখাও, ফেলবে না দাদু আপ করে দিবে, দাদু আপ করে দিবে, টর্চ রেখে দাও। হুম, একটু হ্যালো হ্যালো করে দাও, ওইটা দিয়ে গান করে দাও, ওটা গান, গান করার গান করে দাও তো, টর্চ নিয়ে মিছি মিছি। লাইটটা কেমন করো তো, টর্চ লাইটটা নিয়ে গান করে দেখি দাও সবাইকে। ওরম না, ডাল লাইটটা দাও। Hello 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 hello, লাই লাইটার নিয়ে করে না, এটা নিয়ে লাইটার মুখে দেয় না, এটা নিয়ে করো।
Hello. Hello.
হুম, বলো আমি সৌম্য, বলো হ্যালো করে বলো, দুটো হ্যালো নেই,
আমি হ্যালো হ্যালো
এদিকে ঘুরে বলো আমি, আ দাদু কাঁচের গ্লাস ভেঙে যাবে। সৌম্য বাদ দিয়ে পারি না বাবা।
আমি
ও বলো আমি সৌম্য, বলে দাও, বলে দাও।
kita
বলো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আরে পড়ে যাবি। এই ছেলেটা এত দুষ্টু। আমি আহ কিটা রে
যাব।
তোকে এখানে দাঁড়। তো দেখো সৌম্য নিচে চলে যাচ্ছে, এবার খাবে। তোমরা কটার সময় কে খাও বলো?
गीता में या शास्त्रों में कुछ भी समझ में आता है?
তো সৌম্য খালা এখন খাবে। টাটা সবাইকে, গুড নাইট।
जो भी लीला का तुम्हारा गोल है उसमें बस ऐसे समझा समझा करके हाथ हिला रहे।
সবাই প্লিজ প্লিজ ভিডিওটা পুরোটা দেখো।
और वो उनमें छोटे छोटे बच्चे होते हैं, उनको प्रेयर कभी पूरी याद नहीं रहती, तो बेचारे आंख बंद करके ऐसे करके होंठ हिलाते, वो होंठ हिलाते, ये हाथ हिलाते।
গুড নাইট সৌম্য, সবাইকে গুড নাইট বলে দাও, বলো গুড নাইট, গুড নাইট, টাটা। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকো, টাটা।